জানাবেন। আমি মেহেদী হাসান, ফরিদপুর সদর, ফরিদপুর থেকে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, চলে আসুন বিকেলের আড্ডায়। আপনাদের মাঝে তুলে ধরে ধরতে চাইছি গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী ক্ষেত, পেঁয়াজ ক্ষেত। দেখুন পেঁয়াজের, আমাদের এখানে বলে পেঁয়াজের কালি, এখন আপনাদের জেলায় কি বলে ওটা তো জানি না, বা হাই বলে। এখন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন প্রিয় ভাই বোনেরা, সবাই যুক্ত হয়ে যান এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওতে গিয়ে তিনটি ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, ইনশাল্লাহ আপনার পরিবারে চলে যাব। প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন বা ওয়াচিংয়ে আছেন, কমেন্ট করছেন না, আপনাদের অনুরোধ রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং মিষ্টি আবহ রোদের আবহাওয়া বিকালবেলার এটা উপভোগ করুন এবং আড্ডা গল্প হবে ইনশাল্লাহ। সবাই চলে আসুন। আজ হঠাৎ করেই চারটার সময় লাইভে চলে আসলাম। তো বন্ধুরা, যদি আপনারা মনে করেন যে লাইভে আসবেন তো ইনশাল্লাহ চলে আসেন। আশা করবো আপনারা আমাকে সময় দিবেন। পাশেই আছে ভুট্টা ক্ষেত। আচ্ছা, এই দেখেন মজার বিষয় হচ্ছে কি, আমরা বাঙালি জানেন, আমরা কি করতে ভালোবাসি? আমরা আমাদের জমি কম, আমাদের জমি কম, আমাদের দরকার অতিরিক্ত, অতিরিক্ত দরকারের কারণে আমরা কি করি, এই যে আপনার মনে করেন যে এই যে হজের পাতা, যেটা আপনার ধনিয়া পাতা বলেন, ঢাকার ওইদিকে বলে ধনিয়া পাতা, অ্যান্ড বরিশালের ওইদিকে কি বলে জানি না, বা উত্তরবঙ্গের ওইদিকে কি বলে জানি না, তো আমাদের এইদিকে বলে ধনিয়া পাতা। তো সে কি করেছে, এই আপনার পেঁয়াজ খেতে ধনিয়া পাতা চাষ করেছে। এখন সে পেঁয়াজ এই সাইজের হইতে হওয়ার আগেই সে এই ধনিয়া পাতাগুলো বিক্রি করে ফেলেছে। এখন এই যে যে পেঁয়াজগুলো দেখছেন, এইগুলো তার হচ্ছে, এইগুলা হচ্ছে তার মূল উদ্দেশ্য পেঁয়াজ। এবং এটা যে আপনার এই ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে তার উপরে একটা ফসল, যেটার মাধ্যমে সে কিছু অর্থ পেয়েছে এবং লাভবানও হয়েছে। এতে তার ধরেন যে একটা শ্রমিক নিয়েছে, ওই শ্রমিকটার মূল্য ই হয়ে দিতে কষ্ট কম হয়েছে যে ধরেন এটা বিক্রি করে কিছু টাকা পেল। এখন একটা শ্রমিক নিলে তো আর হচ্ছে নিজের বাসায় থেকে আর টাকা এনে দিতে হবে না। এটা যে বিক্রি করছে, এই বিক্রিকৃত টাকাই কিন্তু সেই শ্রমিকটাকে দিতে পারবে। তো লাভটা কি হলো? লাভটা হলো যে আপনার একের ভিতরে দুইটা ফসল উৎপাদন করে সে দুই দিক দিয়েই লাভবান হচ্ছে। এবং পেঁয়াজের কথা বললে আপনার পেঁয়াজও একটা হচ্ছে এই সাইজের পেঁয়াজ হচ্ছে একটা। তো আমি তো উঠে দেখাতে পারবো না, উঠালে সমস্যা। আমার নিজের যদি ক্ষেত হইতো আমি হয়তো দেখাইতে পারতাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে দিবেন এবং যারা ওয়াচিং এ আছেন নিচে নেমে কমেন্ট করুন, ইনশাআল্লাহ পরিচিত হব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর আজান হচ্ছে চারিদিকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। আমি মেহেদী হাসান ফরিদপুর জেলা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কে কোথা থেকে আছেন জানাবেন। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর তুমি আল্লাহ, জানে না কত সুন্দর তুমি আল্লাহ, জানে না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর আল্লাহ, জানে না কত সুন্দর তুমি আল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। আশা করি আপনাদের ভালোবাসা দিতে পারবো এবং কিছু প্রাকৃতিক আপনার নিত্যদিনের আহারযোগ্য খাবার যেটা ব্যবহার করছেন আপনার খাওয়ার কাজে, ওই জিনিসগুলো দেখাবো। প্রিয় ভাই বোনেরা সকলে চলে আসুন। Welcome to live chat, please.
আপনারা যদি জয়েন না হন তাহলে কি আর একা একা বসে থাকতে ভালো লাগে? আপনারা সকলে চলে আসুন। আপনারা এভাবে যদি অবহেলা করেন, এই যে আপনাদের মাঝে আমি বেশ পনেরো মিনিট যাবত আছি আপনাদের মাঝে, তো আপনারা যদি না আসেন তাহলে কি কি বলবো, কিছু বলার নেই। আপনারা এভাবে অবহেলা করেন, সমস্যা নেই। আমার যারা বোনরা ছিল হয়তো তারা এখন ব্যস্ত আছে, হয়তোবা ফোন কাছে নেই, নাইলে প্রিয় বোনরা চলে আসতো সবাই। আর শুরু থেকেই তো বলছি যে আজকে একটা অটাইমে লাইভে চলে আসছি আমি, সেই ক্ষেত্রে হয়তো লাইভে লোক আসবে না আমার আজকে। আহ কি ঘ্রাণ, হজের পাতার ঘ্রাণে মনটা যায় ঘুরে, মন ঘুরে যায়, ঘুরে যায়, মনটা যায় ঘুরে। আসসালামু আলাইকুম guys, welcome to my channel, please join my live. <coughs> দেশ এবং দেশের বাইরে থেকে যে লাইভে যুক্ত হচ্ছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ডান করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ এই ছোট ভাইটি আপনাদের সকলের পরিবার থেকে ঘুরে আসবে। আমার বড় আইডি না ভাই, ছোট একটা আইডি, সকলে আমাকে সাপোর্ট করবেন। এটা লাইভে বলা ঠিক না, তবু বললাম, কারণ আমি সেরকম একটা কি বলে ক্রিয়েটর নয় যে রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারবো।
তো বড় যারা আছেন ইউটিউবার, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনাদের মনে হয় এই ভাইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তো আপনারা আমাকে সাহায্য করতে পারেন। তো এতে আমি অনেক খুশি হব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাইভে কেউ আসে না, পাগলায় তো জিলাপি দিচ্ছে না। লাইভ করছি, লাইভে কেউ আসছে না, পাগলায় মনে হয় জিলাপি দিছে না। পাগলায় মনে হয় জিলাপি দিছে না। ওরে ভাই রে ভাই, পাগল রে দেখি যায়। আপনারা যারা বলতে চান রে ভাই, সবাই সিরিয়ালে দাঁড়িয়ে যান রে ভাই, আপনারা একের পর এক বলে যান ভাই। আচ্ছা, আমি তো বুঝতে পারছি না, একটু টেনশনে আছি। আমার আইডিটা কি কেউ হাইড মেরেছে নাকি যে আমার সকল ফ্রেন্ডকে হাইড মেরে রেখেছে, আহ কেউ আসতে পারতেছে না সেই রকম। আমি একটু ভয় পাচ্ছি। ইউটিউব জিন্দাবাদ, ইউটিউব। আমি জানি না আমার সাথে কেন এরকম হচ্ছে আজকে। আজকে আমি বেশ আঠাশ মিনিট যাবৎ লাইভে আছি, আহ আঠারো মিনিট, আঠারো উনিশ মিনিট হবে লাইভে আছি, কিন্তু কেউ শরণাপন্ন বা একটা ঝলক যে দেখা দিবে, একটা বান্দাও এলো না। এ এর চেয়ে দুঃখ, এর চেয়ে বড় দুঃখ আমার আমার কিচ্ছু নেই, এর চেয়ে বড় দুঃখ।
আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। প্রিয় ভাই বোনেরা, সকলে যুক্ত হয়ে যান এই ছোট ভাই লাইভে। কেউ এখনো কিন্তু লাইকটা ডান করেন নাই, তো সকলে লাইকটা ডান করে দিন দয়া করে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যে এখানে থেকে লাইভে যুক্ত হচ্ছেন জানাবেন ভাই বোনেরা। এক জায়গায় বসে না থেকে আপনাদের ঘুরিয়ে দেখাই যে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টায় আছি যে গ্রামের পরিবেশটা কীরকম হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা ক্ষেত, আহ ভুট্টা আমাদের এই জায়গা বলে যে ভুট্টা। এখন দেখেন এইটা কিন্তু এই ক্ষেতে কিন্তু ঘাস মরা যেটা বলেন আগাছা, এটা কিন্তু দমনের ওষুধ আছে। এটা দমনের ওষুধ আছে, তো এটা দমনের ওষুধ প্রয়োগ করা হয়েছে। তো আগাছা দেখেন, এই যে আগাছাগুলো মরে গেছে। তো আপনারা বলতে পারেন যে এই আগাছা দমনের জন্য ওষুধ দিলে গাছে কোনো ক্ষতি হয় কিনা। দেখেন, এই ক্ষেত্রে আমি বলতে চাই যে এই আগাছা দমনের ঔষধ দিলে গাছের কোনোই ক্ষতি হয় না। কারণ এক একটা জাতের এক এক ধরনের গাছ রয়েছে, যেই কারণে আপনার আবার কি বলে যেটা, যে এক একটা রোগের এক একটা ঔষধ রয়েছে, যে এইটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেমন ধরেন মানব শরীরে জ্বর আসলে নাপা দেয় প্রথমে, নাপায় কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু ধরেন আপনি যদি বিষ খেয়ে ফেলেন তাহলে কিন্তু এটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আপনার রগ পচে যেতে পারে এবং শরীর শারীরিক মেলা বিপর্যয় নামতে পারে, নানা ধরনের সমস্যার দিকে আপনি এগিয়ে যেতে পারেন। আপনার হচ্ছে গিয়া কি বলে এই ক্ষেত্রেও যে আপনার এই যে যে আগাছা দমনের যে ওষুধগুলা, এই ওষুধও একটা ই আছে যে এই ওষুধগুলা এই শুধু এই ভুট্টা খেতে বা অন্য আরো কিছু ক্ষেত আছে যেগুলোই দেওয়া যাবে শুধু। কিন্তু আপনি যদি অন্য কোনো ইসে দেন তাহলে হয়তো সেই ক্ষেতটি নষ্ট হয়ে যেতে পারে, কৃষি জমি বা আবাদি জমি বিপদের মুখে আপনার ফেলে দেওয়া।
এটার কারণ কারণ হচ্ছে আপনার ধরেন আপনি তরকারি রান্না করতে যাচ্ছেন, আপনার লবণ লাগবে এক চামচ, সেখানে যদি আপনি দেড় চামচ বা দুই চামচ দেন, তো ওই তরকারি বা যেটাই রান্না করেন কিছুই কিন্তু খেতে পারবেন না। কারণ কি হয়েছে, তরকারিটা তিতা হয়ে যাবে। সেটাই বোঝাইতে চাইতেছি যে যেখানে যার যেটুক প্রয়োজন তার সেইখানে ততটুকুই ব্যবহার করা উচিত। কারণ আমরা যদি মনে করেন যদি চাই যে না, আমরা এই করব, ওই করব, আমরা এটা এভাবে করব না, ওইভাবে চাই, আপনি আপনার পুরোপুরি লস খাবেন। আপনাকে বোঝাতে পেরেছি? আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে আপনার বইয়ের ভাষায় বা লেখালেখির ভাষায় হচ্ছে বাঁধাকপি, এবং আপনার গ্রামীণ যেটা মৌখিক ভাষা সেটা হচ্ছে আপনার পাতাকপি বলে। এখনো যারা লাইভে যুক্ত হননি সকলে যুক্ত হয়ে যাবেন। এখনো একজনও আসে নাই। আফসোসে মরে যাই, আফসোসে মরে যাই, লাইভে কেউ আসে না। আফসোসে মরে যাই, লাইভে কেউ আসে না। লাইভে যদি কেউ নাই আসে মনটা কি আর ভালো লাগে। লাইভে যদি কেউ নাই আসে মনটা কি আর ভালো লাগে। এক একটা কপি মনে করবেন যে দুই কেজি হয়ে গিয়েছে। দুই কেজি, হ্যাঁ দুই কেজি, হ্যাঁ দুই কেজি দুইশো গ্রাম এরকম হয়েছে। তো প্রায়টা কপি একই একই রকম হয়ে গেছে। তো কিছুদিনের ভিতরেই হয়তো বিক্রি সামনে আমাদের হচ্ছে শনিবার এবং বুধবার দিন হচ্ছে হাট। আজকে যেমন হাটের দিন, সেই রকম হচ্ছে আপনার সামনে শনিবার দিন হয়তো এই খেতে থেকে কপি কাটা হবে। আপনাদের সরিষা ফুলের ক্ষেত থেকে ঘোরায় দেখেন গ্রামীণ পরিবেশে সরিষা ফুল, সরিষা ফুলের বাগানে আইসা পড়ছি গোপনে।
কেউ নেই ভালো লাগে না, কেটে দিব লাইভ এখনই। কেউ নেই তাই ভালো লাগে না, কেটে দিব লাইভ এখনই। ওগো শুনছনি, কেউ যে আসে না লাইভেতে। ওগো শুনছনি, কেউ তো আসে না লাইভেতে। ভালো লাগে না লাইভ তো, একা একা বসে থাকি সবার অপেক্ষায়। বন্ধু বিনে মনের মানুষ যখন আসে না রে ভাই, মানুষ যখন আসে না
তখন আমার এই মনেতে ভালো লাগে না। বন্ধুর মনে এত জ্বালা সইবে কি না জানি না। এই রোদের আলো তোমার একটু ভালো লাগে না।
এই যে আপনারা কি বলেন এটা, কলই শাক, বুঝছেন? কলই শাক যদি খেতে চান সবাই চলে আসেন। এবং আপনারা জানি করেছেন কিনা,
অনেকে এখন লাইভে আছে, যেমন আমার ফারহানা আপু হয়তো লাইভে আছেন, নোটিফিকেশন আসছে আমার কাছে।
আমি এই টাইমটায় ঢুকেছিলাম যে দেখি অডিয়েন্সরা কীরকম ভালো জানে আমাকে। তো দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো জানছে। তো আজ এ পর্যন্তই। অনেক আশা নিয়ে এসেছিলাম যে আপনাদের সঙ্গে বিকেলে একটা আড্ডা হবে, তো আড্ডা দেওয়া হলো না। তো এভাবেই যদি প্রতিনিয়ত আপনারা আমাকে কষ্ট দিয়ে ফিরিয়ে দেন তাহলে হয়তো আমি ইউটিউব ছেড়ে দেব। এটাই ইয়ে বলছি যে, কারণ আপনাদের আমি এত কষ্ট করে আপনাদের প্রাকৃতিক কি বলে প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে, শস্য ক্ষেত দেখাচ্ছি, পাতাকপি দেখাচ্ছি, আপনাদের পেঁয়াজ ক্ষেত দেখালাম, পেঁয়াজ ক্ষেতের ভিতরে সজের পাতা দেখাইলাম, আপনাদের মেথি শাক দেখালাম, দেখানো হয়েছে, কলই শাক দেখানো হলো, আপনাদের ভুট্টা ক্ষেত দেখাইলাম। তো ওই যে
দেখতে পাচ্ছেন আপনারা কৃষক ধানে ধানের চারা রোপণ করছে। আর কি দেখাবো বলেন?
এরপরও যদি আপনারা আমার লাইভে না আসেন, আমি জানি না কি করলে হয়তো আমি যদি কি বলবো,
আজকে ছেলে না হয়ে যদি আমি মেয়ে হইতাম তাহলে হয়তো আমার লাইভে সকলে যুক্ত হইতো। তো আজকে মেয়ে হয়ে লাইভে আসলে অনেক ভালো হতো। হয়তো যদি আজকে আমি যদি বোরকা পরে যদি লাইভে আসতাম এবং মেলি কণ্ঠে যদি কথা বলতাম, যেমন আমি পারি, একটু বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এভাবে আমি আগাই যাব, আপনারা পাশে থাকবেন, এভাবেই থাকেন, সমস্যা নাই। মাঝে মাঝে একটু সময় দিন, একেবারে ফেলাই দেন না এই ভাইটাকে। একেবারে যদি ফেলাই দেন তাহলে হয়তো আর উঠতে পারবো না। যদি মাঝে মাঝে যদি একটু সাড়া দেন তাহলে হয়তো কি বলবো যে একটু উঠে দাঁড়াতে সাহস পাবো। তো এটাই কামনা করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।